সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, বেশি বেশি আমার এই চ্যানেলটাকে লাইক এবং শেয়ার দিবেন, নিজে দেখবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। শুধু তাই নয়, আপনারা সবাই ভালো থাকবেন। সামনে রোজাটি যেন আল্লাহ সবাইকে করার মতো তৌফিক দান করে এবং এক বছর পর একটা ঈদ আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার ভাগ্যে মিলিয়ে দেয়, এই কামনা করছি। পাশে আছে আমার ভাতিজা মহসিন, এটা তার বাড়ি, এটা তার একটা দোকানের পজিশন। সে অনেক উন্নত মানের একটি বড় ধরনের একটা মেকার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক টিভি, আইপিএস, শুধু তাই নয়, এখানে অনেক কিছুই আপনার মেকার তো মেকার, এটা তো জানেনই, এমন কোনো কাজ নাই আমার এই ভাতিজা না করে। পাশে দেখতে পাচ্ছেন অনেক পুরানো টিভিগুলো রয়ে গেছে, এই যে বক্স দেখা যাইতেছে বা অনেক অনেক ইগুলো আছে। এই যে আকাশ, যাকে বলা হয় ডিশ, ডিশের ছাতা। ভাতিজা মহসিনের মেকারের কাছ থেকে কিছু একটু জানি। নো, তুমি কিছু বলো,
আসসালামু আলাইকুম। আমার জালাল কাকার চ্যানেলটা আপনারা বেশি বেশি লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার পরিচয়টা দাও।
আমি মোহাম্মদ মহসিন, আমি ইলেকট্রনিক্সের কাজ করি, টেলিভিশনের কাজ করি, শ্যামনগর, সিঙ্গার, মানিকগঞ্জ।
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, নিজে ধূমপান করবেন না, অন্যকে করতে দিবেন না। আপনারা সবাই ভালো থাকেন এবং ছেলে মেয়েদের পাশাপাশি আপনারা অবশ্যই খোঁজ খবর রাখবেন কখন কোথায় কে থাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।